নমস্কার বন্ধুরা, জয়ার বেবি কেয়ার চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে শূন্য থেকে তিন মাসের শিশুদের বৃদ্ধি ও বিকাশ কেমন হয়ে থাকে। আমরা কিন্তু প্রত্যেক মা বাবাই বাচ্চার মুখের হাসি এবং তার তাকানো দেখে কিন্তু আমরা মুগ্ধ হয়ে যাই এবং বাচ্চার এই সময়ের কাজকর্মগুলোতে কিন্তু আমরা আনন্দ নিয়ে থাকি এবং তার সাথে সাথে আমাদের যে সারাদিনের ক্লান্তি সেটাও কিন্তু এই বাচ্চার মুখের হাসি দেখে কিন্তু দূর হয়ে যায়। এই সময়টা কিন্তু প্রত্যেক মা বাবার কাছেই খুব আনন্দজনক বিষয়। তো এই তিন মাসে আমাদের বাচ্চা কি কি করতে পারে, তার ওজন কতটুকু হওয়া উচিত, তো সেগুলোই আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে একটি লাইক আর একটা শেয়ার করে দিও, যেন আমার ভিডিওটি দেখে সে নতুন মা বাবাদের একটু হলেও হেল্প হয়। তো বাচ্চা যখন মায়ের গর্ভে থেকে বের হয়ে পৃথিবীতে আসে তখন কিন্তু বাচ্চার একমাত্র নিরাপদ আশ্রয় হচ্ছে তার মায়ের কোল। তখন কিন্তু সে তার মায়ের মুখ দেখে কিন্তু চিনতে পারে না যে এটা আমার মা। সে শুধু মায়ের হার্টবিটটাই কিন্তু বুঝতে পারে, কারণ সে মায়ের গর্ভেই কিন্তু অনুভব করে মায়ের এই হার্টবিট। তো চলো জেনে নিই এই তিন মাসের শিশু কি কি করতে পারে এবং তার বৃদ্ধি বিকাশগুলো কি। এই সময় কিন্তু সে দিন এবং রাতের পার্থক্যটা বুঝতে পায় এবং সে রাত্রে ঘুমানো শুরু করে। দিনের বেলায় কিন্তু সে ছোট ছোট গ্যাপ নেয়, অর্থাৎ সে দিনে তিন থেকে চারবার ঘুমাতে পারে, আর সেই ঘুমের সময়টা কিন্তু এক থেকে এক থেকে দেড় ঘন্টা হতে পারে এবং রাত্রে কিন্তু সে একটানা পাঁচ ঘন্টার বেশিও ঘুমাতে পারে। সেক্ষেত্রে আমাদের বাচ্চা যদি পাঁচ ঘন্টার বেশি ঘুমিয়ে থাকে তাহলে কিন্তু বাচ্চাকে উঠিয়ে খাওয়াতে হবে, কারণ চার কারণ চার ঘন্টার বেশি যদি বাচ্চা ঘুমিয়ে থাকে তাকে যদি না খাওয়ানো হয় তাহলে কিন্তু বাচ্চার গ্লুকোজ কমে যেতে পারে। আবার অনেক সময় কিন্তু না ঘুমিয়েও জেগে থাকতে পারে। তো এতে কিন্তু আমাদের বিরক্ত হওয়ার কিছুই নাই। তারপর যেটা বলবো খাওয়া খাওয়ার দাওয়ার, এই সময় কিন্তু শিশুর আগের খাওয়ার তুলনার থেকে কিন্তু এই সময়ের খাবার গ্যাপটা কিন্তু বেশি হয়ে যাবে, অর্থাৎ এই সময় কিন্তু সে তিন চার ঘন্টা পর পরও খেতে পারে। এই সময় কিন্তু সে পায়ের পাতাতে ভর দিয়ে উপরের দিকে ওঠার চেষ্টা করবে, তার ব্যালেন্সটাও কিন্তু সে ঠিকঠাক মতো রাখতে পারে এবং ঘাড়টাও কিন্তু আগের তুলনাতে মোটামুটি শক্ত হয়ে যায় এবং কোনো জিনিস দিলে কিন্তু সে ধরার চেষ্টা করে থাকে। যদি আমরা হাতটা যদি ওর দিকে আগিয়ে দিই তাহলে কিন্তু সে হাতটা ধরার চেষ্টা করে এবং সে বিভিন্ন রকমের কিন্তু কালার দেখ এবং সে চারপাশে ঘুরে ঘুরে দেখতে থাকে। আবারও বলছি, এই সময়টা কিন্তু প্রত্যেক মায়ের কাছে একটি আনন্দময় সময়। এই সময় কিন্তু শিশু তার মায়ের মুখের দিকে তাকিয়ে নানান ধরনের শব্দ করতে থাকে এবং তার দিকে তাকিয়ে কিন্তু হাসতে থাকে। সে তার প্রিয়জনের মুখ দেখে চিনতে পারে এবং হাসতে থাকে। এই সময় শিশুর জন্মর ওজন থেকে চার থেকে পাঁচ পাউন্ড হয়, অর্থাৎ দুই থেকে আড়াই কেজি ওজন বাড়তে পারে, সেই সাথে উচ্চতাও এক থেকে দুই ইঞ্চি বাড়তে পারে। তবে আমাদের দেখতে হবে যে প্রত্যেকটি শিশু আলাদা এবং তার শরীরের বিকাশও কিন্তু আলাদা। সেই ক্ষেত্রে আমাদের নজর রাখতে হবে যে আমাদের শিশু ঠিকঠাক মতো বৃদ্ধি হচ্ছে কিনা। যদি দেখা যায় যে শিশুর বৃদ্ধি ঠিকঠাক মতো হচ্ছে না, তাহলে কিন্তু ডক্টরের পরামর্শ নিতে হবে। এই সময় থেকে কিন্তু আমরা বাচ্চাকে টামি টাইম দিতে পারি, অর্থাৎ বাচ্চাকে উপর করে রাখতে পারি। তো এইগুলো কিন্তু বাচ্চা তিন মাসের মধ্যেই শিখে যায়। আশা করি ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।